ঢাকাই সিনেমার প্রয়াত অভিনেত্রী পারভীন সুলতানা দিতি ও অভিনেতা সোহেল চৌধুরীর মেয়ে লামিয়া চৌধুরী। মায়ের হাত ধরে সিনেমার জগতে পা রাখার স্বপ্ন দেখেছিলেন তিনি, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। দেড় দশক আগেই নিজের সিনেমা নিয়ে স্বপ্নের কথা মাকে জানান লামিয়া। কিন্তু দিতি চাননি তার মেয়ে মিডিয়াতে আসুক, কিন্তু অবশেষে স্বপ্ন পূরণের দ্বার প্রান্তে লামিয়া। যমুনা টেলিভিশনে জানিয়েছে তার সিনেমা মেয়েদের গল্প নামের ইতিবৃত্ত।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
সিনেমায় আসার স্বপ্নভঙ্গে লামিয়া পাড়ি জমান যুক্তরাজ্যে অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে, কিন্তু মন পড়ে থাকে সিনেমায়। মাকে জানান সিনেমা প্রেমের কথা, মেনে নেন মা। ফিল্ম নিয়ে ক্যারিয়ার গড়তে ইকোনমিক্স বাদ দিয়ে লন্ডন ফিল্ম স্কুলে ফিল্ম প্রোডাকশনের উপর ডিপ্লোমা করা শুরু করেন লামিয়া। সেখান থেকে নির্মাণ, চিত্রনাট্য লেখা, স্টোরি টেলিং, সম্পাদনা সহ সিনেমার সব বিষয়ে পারদর্শী হন লামিয়া। দেশে এসেছিলেন মায়ের সঙ্গে পরিচালনার জন্য। কথা ছিল অভিনয় করবেন মা, কিন্তু ২০১৬ সালে মা চলে যাওয়ার পর নানাভাবে চেষ্টা করেও আলোর মুখ দেখেনি সেই সিনেমাটি। তবে গত বছরের শুরু থেকে সিনেমাটি নিয়ে নতুন করে ভাবতে থাকেন লামিয়া। ৫ মাস ধরে সিনেমাটি নিয়ে টানা কাজ করেছেন তিনি। ১০ বছর আগের সেই গল্প পরিবর্তন করে নিজেই করেছেন চিত্রনাট্য। সিনেমার নাম মেয়েদের গল্প।
এটা হলো একটা কামিং অফ এজ Drama, আর এটা খুবই ইন্টারেস্টিং একটা গল্প, খুব নতুন একটা পার্সপেক্টিভ থেকে এটা লেখা হয়েছে। মেয়েদের গল্প, মেয়েদের পার্সপেক্টিভ থেকেই লেখা হয়েছে। এটা আমি লিখেছি স্ক্রিন প্লে, আর আমি ডিরেক্ট করব।
কি গল্প বলবে মেয়েদের গল্প সিনেমা? কেন এই ধরনের প্লট বেছে নেয়া?
পার্সোনাল একটা জায়গা থেকেই আমি লিখেছি। এখানে আমার নিজের অনেক এক্সপিরিয়েন্সেস আছে, আমার খুব কাছের যারা বান্ধবী তাদের লাইফের থেকেও অনেক ঘটনা আমি ইন্সপায়ার্ড হয়ে এখানে লিখেছি, এবং তাদের লাইফের যে লাভ ইন্টারেস্টগুলো থাকে, তাদের ফ্রেন্ডশিপ যেগুলো থাকে, সো এই গল্পে আসলে সব রকমের মানুষই কিছু না কিছু রিলেটেবল পাবে।
কবে নাগাদ শুরু শুটিং? মায়ের চরিত্রে দেখা যাবে কাকে?
অক্টোবর নভেম্বর ওই টাইমটাতে আমি শ্যুটটা করব, শুরু করব। আর তারপর তো পোস্ট প্রোডাকশনের কাজ আরও কতগুলো মাস লাগবে। সো ইনশাল্লাহ next year around this time আপনারা পেয়ে যাবেন। আর যেই মাটা আমার মায়ের করার কথা ছিল, সেই মায়ের চরিত্রে এখন আমি যাকে কাস্ট করেছি, এটা এতই ইন্টারেস্টিং একটা কাস্ট হয়েছে যেটা আমি তো এখন বলাটা খুব প্রিম্যাচিওর হবে।
লন্ডন ফিল্ম স্কুলের পড়াশোনা কাজে দেবে কিভাবে? স্টারকিড পরিচয় ছাপিয়ে নিজের নামে পরিচিত হবার যাত্রায় কতটা আত্মবিশ্বাসী লামিয়া?
আমি বলবো না যে ফিল্ম স্কুল থেকেই সব কিছু শিখে একটা মানুষ ফিল্ম বানাতে হবে। অনেকই ফিল্ম মেকার্স আছে পৃথিবীতে যারা আসলে ফিল্ম স্কুলে যায়নি। মানে আসলে ব্যাপারটা হলো, ফার্স্ট অফ অল একটা মানুষকে ক্রিয়েটিভ হতে হবে এবং তার একটা গল্প বলার ইচ্ছা থাকতে হবে যে সে একটা স্টোরি বলবে, একটা ভিজুয়াল স্টোরি বলবে।
এখন সেই গল্পটা সে কিভাবে করে ফিল্মে এক্সিকিউট করবে, এই জিনিসগুলো সব কিছু আমাদেরকে ফিল্ম মেকিং স্কুল থেকে মোটামুটি পুরা টেক্সট বুক ব্যাপারগুলো শিখিয়ে দিচ্ছে। So obviously it makes it easier for us.
মা নেই, কিন্তু সিনেমায় মা থাকবেন। মায়ের ঘ্রাণই হয়তো এই Cinema পাবে পূর্ণতা।
আমি বলবো না মাকে ছাড়া হচ্ছে, কারণ পুরো কাজটাতেই মা জড়িয়ে আছে এবং পুরো মায়ের দোয়া আছে এবং মার প্রোটেকশন আছে, গুডউইল আছে।
আহমেদ তাওকির, শোবিজ টুনাইট।